আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, দেখেন অভিজ্ঞ শিকারী বাদশা ভাই একটি অনেক বড় মাছ হিট করেছেন। দেখা যাক বন্ধুরা কি হয়। বন্ধুরা দেখতে থাকুন, মাছটি অনেক বড় হবে। অনেক দূরে মাছটি চলে গেছে, দেখুন অনেক দূরে মাছটি লাফাচ্ছে, প্রচণ্ড গতিতে মাছটি ছুটে চলছে। অনেক বড় মাছ, মাছটি একটু দেখা গেল, ভারী সুন্দর। দেখেন বন্ধুরা, ভিডিওটির সাথেই থাকবেন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল।
মানে কি সমস্যা? ভাই বাদশা ভাইয়ের কথা আমরা কই যে বাদশা ভাই এই যে ভয় আইয়া খায় রে।
মাছটি অনেক বড়, দেখেন মাছটি সম্ভবত বডি হিট হয়েছে। তো শিকারী বাদশা ভাই দেখেন অনেক চেষ্টা করছেন আপ্রাণ মাছটিকে তীরে বিরানোর জন্য,
বাদশা ভাই, বাদশা ভাইরে দেখাইতেছি। বাদশা ভাই
কিন্তু মাছটি এদিক সেদিক ছুটাছুটি করছে। দেখেন অনেক লাফাচ্ছে, অনেক তীরে চলে এসেছে, তবু মাছটি প্রচণ্ড গতিতে ছুটে চলেছে।
রুই না তো এটা, না না এটা গ্রাস কাপ হইতে পারে।
এদিকে নেটিংয়ের প্রস্তুতি গ্রহণ করেছেন অভিজ্ঞ শিকারী শাহজাহান ভাই, মাছটি নেটিং করার জন্য বসে রয়েছেন।
হ্যাঁ সবটাই মারে কাত বাদশা ভাই।
দেখা যাক কি হয়। বন্ধুরা অনেক সুন্দর দেখেন, আজকে হাজি আব্দুল সামাদ সাহেবের পুকুরে শৌখিন মৎস্য শিকারীদের মৎস্য শিকার চলিতেছে।
না না পড়বো না ভাই, মাথা না বাড়িলে সাজান ভাই দিয়েন না
আবহাওয়াটা অত্যন্ত রৌদ্রোজ্জ্বল। যে কথা বলছিলাম, প্রতিটি আসনের মূল্য নির্ধারণ করা হয়েছে 12,000 টাকা।
ভাই। আহ পানি আজকে লারা এক এক
প্রতিটি আসনে সর্বমোট দুইটি ছিপ বসতে পারবে। সর্বসাকুল্যে 20টি আসন বসানো হয়েছে।
এই ভিডিও একটু বাইরে লওয়া দরকার।
দেখেন আজকে অনেক বড় বড় মাছ হিট হয়েছে ইতিমধ্যে। মাছটি অনেক বড়, দেখুন বডি হিট হয়েছে। অভিজ্ঞ শিকারী শাহজাহান ভাই দেখেন প্রস্তুতি গ্রহণ করেছেন, দেখা যাক কি হয়।
মারে তো মোবাইলের ভিতরে পানি জায়গা।
হ্যাঁ, অতি সন্নিকটে চলে এসেছে মাছটি, দেখেন
আচ্ছা ওই সুতো একটু খাড়া করেন।
অনেক বড় মাছ, খুব সুন্দর। বন্ধুরা দেখেন, ভিডিওটি ভালো লাগলে একটি করে লাইক এবং সুন্দর একটি কমেন্ট করে যাবেন এবং স্ক্রিনে দেওয়া আব্দুর রশিদ ব্লগটি ঘুরে আসবেন।
তা ঠিক আছে, সামান্য একটু করেন। হ্যাঁ আপনার
আরও ভালো ভালো ভিডিও পেতে সাথে থাকবেন।
এই হলো আমাদের বাদশা ভাই।
ওই বাদশা ভাই আমাদের দেখতে পাচ্ছেন আপনারা, দেখেন যে নেটিংয়ের প্রস্তুতি গ্রহণ করেছেন শাহজাহান ভাই, শিকারী শাহজাহান ভাই।
বাদশা ভাই একটি অনেক বড় মাছ।
দেখেন কি কলা কৌশলে নেটিংটা করানো হচ্ছে।
ইয়েস ইয়েস, লো লো আছে, এই যে এই
মাছটি যেহেতু বডি হিট হয়েছে, হ্যাঁ নিচ দিয়ে দিলে হ্যাঁ নেটিং করিলেন।
শাবাশ,
এবং দেখুন মাছটা আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ একটি বিশাল আকারের ব্লাক কার্প।
মারহাবা।
দেখুন শাহজাহান ভাই মাছটি থেকে বড়শিটা ছাড়িয়ে নিচ্ছে। দেখেন বড়শি ছাড়ানোর দৃশ্য।
সাজান ভাই একটু আগে ধরেন। হ্যাঁ আমার।